আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি আমি জাজুল জাজ। আসন্ন বিশ্বনাথ উপজেলা পরিষদ পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, আসলে আমরা এই মুহূর্তে ওনার অফিসে সাক্ষাতে যুক্ত হয়েছি। প্রচারণার শেষ দিনে আলহাজ আব্দুল হোসেন চেরাগ আলী ভাই, ওনার প্রতীক হচ্ছে গুড়ামার্কা প্রতীক। গুড়ামার্কা প্রতীক নিয়ে উনি নির্বাচন করবেন। আর একদিন পরে নির্বাচন। আজকে প্রচারণার শেষ দিনে চেরাগ আলী ভাই, আপনার প্রত্যাশাটা কি এবং আপনি যে মাঠে কাজ করছেন, চষে বেড়াচ্ছেন গুড়ামার্কা প্রতীক নিয়ে জনগণের অভিমত অনুযায়ী আপনার প্রত্যাশাটা কি এবং কতটুকু সাড়া পাচ্ছেন জনগণের কাছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যারা এই লাইভ দেখতেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং আদাব জানাচ্ছি। আপনারা জানেন আগামী আটই মে, যা আগামী বুধবারে আমাদের বিশ্বনাথ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে আমি আমার গোড়া প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছি। তো আমি দীর্ঘ প্রায় দুই মাস এই বিশ্বনাথ উপজেলার মাঠে ঘাটে আমার নির্বাচনী প্রচারণা করেছিলাম। আমি প্রত্যেকটি জায়গায় যেখানে গিয়েছি সেখানেই আমি জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি, যা আমাকে এই নির্বাচনের প্রচারণায় অনুপ্রেরণা জুগিয়েছে, আমাকে সাহস জুগিয়েছে। আজকে আমাদের নির্বাচনের শেষ প্রচারণার দিন। আমি আশা রাখি আগামী আট তারিখে এই গোড়া মার্কার বিজয় হবে ইনশাআল্লাহ। আমি সকলের দোয়া চাই এবং যারা এই লাইভে যুক্ত রয়েছেন সম্মানিত ভিউয়ার, আমার বিশ্বনাথ উপজেলা প্রবাসী ভাই বোনদের কাছে আমি একটি আবেদন রাখতে চাই। আমিও একজন প্রবাসী, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে একটু বলে দেন আগামী আট তারিখে আমাকে এক একটি ভোট দিয়ে যেন জয়যুক্ত করে এই বিশ্বনাথ উপজেলাকে একটি মডেল উপজেলায় রূপান্তরিত করার সুযোগ করে দেন। আমি সকলের দোয়া প্রার্থী, সকলের কাছে আমি ভোট ভিক্ষা চাইতেছি, এই বিশ্বনাথের মানুষের জন্য আমি যেন কিছু করতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ চেরাগ আলী ভাই, আপনার প্রত্যাশাটুকু আমরা জানলাম। আপনি ইতিমধ্যে বিদায় নিয়েছেন, আমরা জানবো। দেখেন আপনি যে খসে বেড়াচ্ছেন, আপনি জানিয়েছেন যে আসলে আপনার যে জনমত যেখানে যান সেখানে গুড়ামার্কা প্রতীকের যে কোনো জোয়ার সৃষ্টি হয়েছে, আমরা আপনার কাছে জানলাম। আমরা জানবো দেখেন বিশেষ করে যেহেতু মানুষের মৌলিক অধিকার বাস্তবায়নে কাজ করতে কাজ করতে তার মানুষের মৌলিক অধিকার বাস্তবায়নে কোন ধরনের প্রত্যাশা রয়েছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে সময় স্বল্পতা, আমি দীর্ঘ বক্তব্য রাখতে পারছি না, তারপরেও আপনার এই প্রশ্নের জবাবটা আমাকে দিতে হচ্ছে। আমি সব সময় একজন স্পষ্টবাদী এবং আমি সব সময় পরিচ্ছন্নভাবে আমি যে কোনো কাজ করতে পছন্দ করি। আমি প্রত্যাশা রাখি এই বিশ্বনাথ হবে একটি দুর্নীতিমুক্ত একটি সুন্দর মডেল উপজেলা, যেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা থাকবে। আমি আশা রাখি এই বিশ্বনাথে আমি যথেষ্ট উন্নয়ন করতে সক্ষম হব। তার একটি কারণ হচ্ছে বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার এই উন্নয়নের দ্বারাকে আমি এই বিশ্বনাথ উপজেলায় আমাদের প্রতিমন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরীর সাহায্য নিয়ে আমি এই বিশ্বনাথ উপজেলাকে একটি সুন্দর উপজেলায় রূপান্তরিত করব ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসলে আপনাকে আপনার কাছে আমরা আবার জানলাম আপনার যে নান্দনিক উপজেলা গড়ার প্রত্যয় ব্যক্ত করছেন, আমরা আশা করি সুখে দুঃখে মানুষের পাশে যেভাবে ছিলেন এভাবে থাকতে চান এবং এই বিশেষ করে আপনি মানুষের সেবা করে যাচ্ছেন, এই সেবার মান মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার গতিশীল করার লক্ষ্যে আপনার প্রত্যাশা, আমরা আশা করি এগিয়ে যান। চেরাগ আলী বা দেখা হবে বিজয়ী আপনার গুড়া মার্কা প্রতীকের সমর্থন আজকে লাইভে যুক্ত, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। শত ব্যস্ততার মধ্যেও আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।